নমস্কার, সালাম আলাইকুম, ভালো আছেন? একটা কথা বলতেই হয়, আপনারা কি ভাগ্যবান, 7ই মে নির্বাচন শেষ, আমার ঘাটালে 25শে মে। না, আমরাও ভাগ্যবান। আমার মনে হয় কি এখানে আমার আসার দরকারই ছিল না। শাহনাজ ভাই যা বললো তারপরে কিছু বলারই থাকে না, কিছু বলার বাকি থাকে না। প্রথমে দু চারটে কথা বলবো, ভোটটা নিয়ে পরে আসছি। আমি 10 বছর ধরে রাজনীতির মধ্যে আছি, দিদির হাত ধরে। আমার কোথাও যেন মনে হয়েছে শিক্ষিত লোকেদের দরকার রাজনীতির মধ্যে, সে যেই দলেরই হোক না কেন, পড়াশোনার লোক যারা বাংলাকে রিপ্রেজেন্ট করবে, বাংলার কথা গিয়ে বলবে, আর যদি বড় কথা বলি তাহলে ভারতের কথা গিয়ে বিদেশে বলবে। কারণ পার্লামেন্ট এমন একটা জায়গা যেখানে শুধু আমরা বাংলাকে রিপ্রেজেন্ট করি না, আমরা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করি। সেই জায়গা থেকে আমাদের সত্যি মনে হয় যত বেশি শিক্ষিত মানুষ পার্লামেন্টে বসবে তত বেশি শিক্ষিত আমাদের দেশ হবে, এটা আমি সত্যি বিশ্বাস করি। তো এই কারণেই আমার সত্যি বুক ভরা ভালোবাসা শাহজাহান ভাইকে, কে শিক্ষিত মানুষের সত্যি দরকার। চলে আসি 7ই মে আমাদের এখানে নির্বাচন। আমি এটুকু বলে আমি আপনাদের ভোট চাইতে আসিনি, সেটা তো আপনি এগিয়ে দেবেন, তাই না? আমি শাহনাজ ভাইয়ের জন্য আপনাদের কাছে দোয়া চাইতে এসেছি, আপনাদের আশীর্বাদ চাইতে এসেছি। আপনারা সঙ্গে আছেন তো? কারণ আমার মনে হয় নির্বাচন আসে যায়, ইলেকশন এখন প্রত্যেক বছর দুর্গাপুজোর মতো হয়ে গেছে আর কি। কখনো পঞ্চায়েত নির্বাচন, কখনো কর্পোরেটের মিউনিসিপ্যালিটি নির্বাচন, কখনো বিধানসভা নির্বাচন, কখনো লোকসভা নির্বাচন, কখনো এত নির্বাচন হয়ে গেছে। যারা নির্বাচন নিয়ে পড়াশোনা করে তাহলে এই তো কিছুদিন আগে তো নির্বাচন হলো, গত বছর কি ছিল তাহলে? না দিদি ওইটাও নির্বাচন ছিল, এইটাও নির্বাচন, কিন্তু এটা কি হবে প্রধানমন্ত্রী? তো নির্বাচন আসে যায়, যেটা সবচেয়ে বেশি দরকার আমার মনে হয়, 10 বছর ধরে বুঝেছি, যেটা সবচেয়ে বেশি দরকার হচ্ছে এতগুলো মানুষের আশীর্বাদ। এতগুলো মানুষের আশীর্বাদ যার মাথার উপরে থাকবে সে কোনোদিনও হারতে পারে না বলে আমার বিশ্বাস, তার দল কোনোদিনও হারতে পারে না বলে আমার বিশ্বাস। তো আপনাদের আশীর্বাদ থাকলে শাহনাজ ভাই এখান থেকে বিপুল ভোটে জিতবে, সেটা আমি কথা দিয়ে গেলাম। তো আপনারা আশীর্বাদ করবেন তো? খুব ভালো। আমাকে বলবেন তো? আরো ভালো। আজকে আমি কালকের কথা বলি, কালকে আমি উত্তর মালদায় ছিলাম।